আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আমরা অনেক ভালো আছি। লন্ডনে এখন চলছে স্প্রিং টাইম, আর গাছে গাছে রাস্তায় সব জায়গায় শুধু চেরি ব্লসম। আমার এত ভালো লাগে চেরি ব্লসমগুলো, আর এই টাইমে এত ভালো লাগে। রোদ পরে কিছু মানে হালকা গরম আর বাতাস থাকে, আর বসন্তের একটা ছোঁয়া আর কি, কি বলবো। সেদিন ছিল আমার রায়ানের বার্থডে। আনপ্ল্যানিং আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করে ফেলি ওই দিন। আমার কোনো প্ল্যান ছিল না যে সবাইকে বলবো আসার জন্য, যেহেতু ঈদের দিন সবাই আসছিলেন আমার বাসায়। তো মানে আমার রায়ানের বার্থডে ছিল 12 তারিখে এপ্রিলে আর কি। তো সবাইকে মানে ও শুধু বলা বলি করছিল যে কে আসবে আমার বার্থডেতে, কারা আসবে। তো সবাইকে বলিনি, শুধু আমার ফ্যামিলি যারাই আছে আর কি, আমার বোন, আমার ননদ, দেবর, আমার শাশুড়ি, সবাই এরাই আর কি। বাইরে কাউকে বলিনি। আমার তেমন একটা ভালো লাগে না যে বার্থডে দিনে গিফট নিয়ে আসেন অনেকগুলা। তো ওরা তো এমনি নিয়ে আসবে, ওর ফুফু চাচারা এমনি বার্থডে পার্টি না করলেও নিয়ে আসবে, করলেও নিয়ে আসবে। তো ওদেরকে বললাম যে চলে আসো সানডেতে, ফ্রাইডেতে আমি সবাইকে বলেছি মেবি যে সানডেতে চলে আসো, সবাই একসাথে লাঞ্চ করবো আর আয়ানও খুশি হয়ে যাবে। তো আমি এখানে Chinese কিছু খাবার দাবার তৈরি করছিলাম, ফ্রাইড রাইস করছিলাম, বারবিকিউ চিকেন, আর আমার হাজব্যান্ড আবার মানে গ্রিলগুলা বানিয়েছিলেন, ল্যাম্ব চপ এগুলা, কিছু বারবিকিউ করে ফেলছি, যেহেতু অনেক সুন্দর ওয়েদার ছিল সেজন্য আর কি। আর দেখেন এদিকে আমার হাজব্যান্ড এগুলো বানাচ্ছেন ল্যাম্ব চপ, খুবই সুন্দর করে স্মেল বের হয়েছে। ওর ল্যাম্ব চপটা অনেক মজা হয়। তো ওকে বলছিলাম তুমি এটা বানাও আর বারবিকিউ করো, আর আমি ওইদিকে চিকেনগুলো বানিয়ে নিচ্ছি আর ফ্রাইড রাইস। তো আমার এই বারবিকিউ চিকেনটার একটা রেসিপি একটা আপু চাচ্ছিলেন যাতে ফুল রেসিপিটা শেয়ার করে কীভাবে বানাই। আমি হাফ রেকর্ড করেছিলাম, বাট আনফর্চুনেটলি আমি পুরো রেসিপিটা শেয়ার করতে পারিনি, রেকর্ড করতে পারিনি আর কি। ইনশাআল্লাহ নেক্সট টাইম শেয়ার করবো আপু আপনার জন্য। আমার এই রেসিপিটা প্রায় বানানো হয় এই চিকেনটা রায়ানের জন্য স্পেশালি, ও পছন্দ করে বারবিকিউ চিকেন, সেজন্য। যাই হোক নেক্সট টাইম শেয়ার করবো। আর এখন আমরা দুই বোন মিলে নিয়ে নিচ্ছি সবার প্লেটে প্লেটে একসাথে, মানে দিয়ে দিচ্ছি সব কিছু, ল্যাম্ব চপ, চিকেন ফ্রাই সব কিছু আর কি, ফ্রাইড রাইস একসাথে দিয়ে দিচ্ছিলাম। আমি কিছু স্প্রিং রোলও ভেজে নিয়েছি, আর অনেক কিছুই আছে, ভেজিটেবলও করেছি, মিক্স ভেজিটেবল সব কিছুই করেছি, যাতে মানে একসাথে দিয়ে দিই প্লেটে, যাতে ঝামেলা না হয় আর কি, সেজন্য। তো পুরো ব্লগটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সময় যে কখন চলে যায় বোঝাই যায় না। আমার রায়ানের বয়স 8 ইয়ার্স হয়ে গেল, দেখাই যায়, বোঝাই যায় না যে ও 8 বছরের ছেলে হয়ে গিয়েছে। আর বার্থডে এগুলা করা আসলে আমাদের ইসলামে নেই, কিন্তু আমি এত বড় করে পার্টি করছি না যে মানে বিভিন্ন ধরনের মানুষ আসছে গিফট নিয়ে বা এগুলা এগুলা। আমাদের ফ্যামিলি এমনি আমরা একসাথে হই, একসাথে লাঞ্চ করি। তো একটা শুধু কেক নিয়ে আসছি, আর ওর চাচা ফুফুরা সবসময় ওর জন্য গিফট নিয়েই আসে, বার্থডের সময় মিস যায় না। তো একসাথে আর কি মানে একটু খুশি করার জন্য, বাচ্চাদের খুশি করার জন্য একটু করলাম। আর আমার রায়ান, আমার হানা, আমার ননদের মেয়ে, আমার বোনের ছেলে কি খুশি কি বলবো, দেখতেই পারবেন ভিডিওতে। ওরা খুব খুশি কেক কেটে বা কেক খেয়ে, গিফট এগুলো একই ওদের ভালো লাগে। ওরা তো বড় হয়ে যাবে, তেমন একটা ফিল করবে না। এখনকার বয়সটা কিন্তু বড় হলে সেই ফিলটা হয় না বার্থডে সময়। যাই হোক, আমার রায়ানের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত নেক আমল দান করেন। সবাই বাচ্চাদের জন্য আমি দোয়া করি। যখন আমি আমার রায়ানের জন্য দোয়া করি, আমি সব বাচ্চাদের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হ্যাপি রাখুক, সবার মনের আশা পূরণ হোক, এটাই আমি সবসময় দোয়া করি। এই তো আমাদের সব কিছু রেডি করা শেষ, এখন খাবার পাল্লা। আমাদের প্লেটে ছিল, লাঞ্চের প্লেটে ছিল আজকে চিকেন মোমো ছিল, চিকেন উইংস ছিল, চিকেন বারবিকিউ উইংস ছিল, আর ছিল spring chicken sorry vegetable spring roll, আর ভেজিটেবলও ছিল, ল্যাম্ব রিবও ছিল, ল্যাম্ব চপ, অনেক কিছু ছিল। Perfect lunch platter.
Happy birthday, Ryan. Happy birthday to you. Happy birthday to you, dear Ryan. দৌড়াইয়া দিল, দৌড়াইয়া দিল, দৌড়াইয়া দিল। হানা, আরিয়ান ধরো, আরিয়ান ধরো, হোল্ড করো। হানা দাও, হানা এটা খাইতে পারবো নি? No, my God. No.
মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক খুশি ছিল, মনে হচ্ছে ওর তিনজনেরই বার্থডে আজকে। রায়ান কেক কাটাচ্ছে, ওকে গিফট কখন কখন খুলবে সেটাই মানে নিয়ে ভাবছে। যাই হোক, সবাই মিলে আমরা একটু ফটোশুট করে ফেললাম।
Oh, hello, oh my God, I'm not. Hey, ওখানে উঠে হ্যাঁ,
আমিও আনতাম আসলাম, আমিও আনতাম আসলাম, but then because তারা আন্ডা হলো আনছি না।
হইলা। Yeah, I'm
No, you can open it with Baya. You can open it together.
October কইলা, অক্টোবর কইলা না।
আর এখন কে মানে গিফট খোলার পালা, কি আছে দেখি কে কি দিয়েছেন। বেশিরভাগ সবাই ওকে রোবলক্সের এগুলোই দিয়েছেন, যেহেতু ও রোবলক্সের জন্য মানে পাগল। আমরা ওকে রোবলক্সের কার্ড দিয়েছি। কিছু দিবার নেই, কি দিব, ও রুম ভর্তি, মানে বেডের নিচে রুমের প্রত্যেকটা কোনায় কোনায় ওর টয়ে ভরা, কি বলবো, একটা টয় রুম বলতে পারেন। আর ওই কেকটা কিন্তু নিজেই চুজ করেছে রায়ান রোবলক্সের। দেখেন আরিয়ান হানা মানে খুবই খুশি, ওরা ভাবছে কখন ওদের গিফট খুলবে।
দুটো দেখা রাখা জিম বুঝছো নি, বাদা কই দূর না রাখা দিল কি আর কিতা।
Mommy, open it.
Open করো, this one.
Mine.
Yes. Eh?
Wait, give it to Baya.
I know. It's
Ryan, look, she's giving it to you.
Thank you. I know what it is. It's this one.
কিতা?
আমি got two.
ও দেখো। ও না, একটা। ও না।
So you like much that one?
কিতা ফুটবল কার্ড না রেসলিং?
Yeah, তুমি কো ফাটাই লাইছো। কেন তো খান?
তো রায়ানের গিফটগুলো প্রায় শেষ। ও তো খুবই খুশি, ও বলছিল যে বেস্ট গিফট এভার, ওর মনের মতো সব কিছু পেয়েছে। সবাই তো ওর চুজ জানেন কি পছন্দ করে। তো আমার আরেকটা দেবর কিছু নিয়ে আসতে পারেনি, তো টাকা দিয়ে দিয়েছে। আমি বলছিলাম যে টাকা দিও না, ও জোর করে দিয়েছে যে ওর মন মতো করে কিছু কিনে নিবে। তো গতকালকে সবাই যেতে যেতে রাত 10টা 11টার মতো বাজে যায়, আমার বোনও চলে যায়, সবাই চলে গিয়েছেন, শুধু আমার খালা আমার শাশুড়ি থেকে গিয়েছেন।
এটা মনে হচ্ছে খাইতে পারা লাগে।
ওনাদেরকে বললাম যে তোমাদের তো কোনো কাজ নেই ঘরে, তো তাকে যাও, আর যেহেতু রায়ানের অফ হলিডে সেজন্য আর কি। তো শাবনুরে একটা ওল্ড ফিল্ম দেখে দেখে আমরা বড় আছে খাচ্ছিলাম। তারপর আমি কিছু নুনের পিঠা বেজে নিচ্ছিলাম, যেহেতু ঈদের জন্য বানিয়েছিলাম, খাওয়া হয়নি। তো এখন চা দিয়ে খাবো তিনজন মিলে, খুবই ভালো লাগছিল আসলে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।